লন্ডনের একেবারে কেন্দ্রে, ঠিকানাটাও বেশ পরিচিত, কিন্তু তার ভেতরে নাকি লুকিয়ে আছে জমাট বাঁধা আতঙ্ক। আমাদের হাতে আসা ভুতুড়ে বাড়ি ও অলৌকিক রহস্য বইটা থেকেই আজ গল্পটা শোনা যাক।
হুম।
শুরুটা হয়েছিল মানে লেখকের এক বন্ধু এসে এই বাড়িটার খোঁজ দেয়।
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হলো সেই বন্ধু আর তার স্ত্রী, ওরা কিন্তু ওখানে তিন রাতের বেশি টিকতেই পারেননি।
তিন রাত?
হুম।
কেন? মানে ভূত দেখেছিল?
না না, সেরকম কিছু না, কোনো ভুতুড়ে দৃশ্য বা আওয়াজ নয়, বরং মানে একটা নির্দিষ্ট ঘরের দরজার সামনে গেলেই নাকি অদ্ভুত এক ভয় করত।
কি আশ্চর্য!
এমনকি বাড়ির যিনি কেয়ারটেকার ছিলেন, সেই বৃদ্ধা মহিলা, উনিও বেশ শান্তভাবেই বলতেন যে হ্যাঁ, বাড়িতে অশরীরী আছে।
সত্যি?
পরে অবশ্য শোনা যায় মহিলা নাকি বিছানাতেই মারা যান, চোখ খোলা অবস্থায়। বেশ রহস্যময়।
আচ্ছা, আর বাড়ির মালিক, মানে মিস্টার জে?
মিস্টার জে, উনিও দিনের বেলায় মানে আলো থাকতে থাকতে ঘণ্টা তিনেক কাটিয়েই যথেষ্ট ভয় পেয়েছিলেন। উনি তো মনে করতেন বাড়িটা ভাড়ার যোগ্যই না।
বুঝলাম। এত সব শুনেও কিন্তু আমাদের লেখকের মনে হলো ব্যাপারটা কি একটু দেখা দরকার, মানে কৌতূহল আর কি। ঠিক করলেন এক রাত কাটাবেন ওই বাড়িতে।
বেশ সাহসী বলতে হবে, মানে এত কিছুর পরেও।
অবশ্যই। উনি সঙ্গে নিলেন এফকে। এফ বেশ নির্ভীক বলেই পরিচিত, আর সাথে ছিল একটা বুল টেরিয়ার কুকুর।
ওহ, কুকুরও ছিল?
হ্যাঁ। তো বাড়িতে ঢোকার পর থেকে কেমন যেন একটা মানে অস্বস্তি, মনে হচ্ছিল কেউ পেছনে হাঁটছে, কানের কাছে ফিসফিস আওয়াজ।
আর কুকুরটার কি অবস্থা? সাধারণত পশু পাখিরা এসব আগে টের পায়।
ঠিক, কুকুরটার আচরণ একদম স্বাভাবিক ছিল না। মানে ঢোকার পর থেকেই কেবল বাইরে যেতে চাইছিল, ছটফট করছিল।
হুম।
আর তারপরেই সেই অদ্ভুত ঘটনাটা। ঘরের মেঝেটা একটু ভেজা ছিল, সেখানে স্পষ্ট একটা শিশুর খালি পায়ের ছাপ ফুটে উঠল, মানে চোখের সামনে।
বলেন কি, পায়ের ছাপ?
হ্যাঁ, আর ছাপটা যেন ওদের সামনে সামনে এগিয়ে যাচ্ছে। এখানেই শেষ না কিন্তু। বসার ঘরে একটা চেয়ার, মানে দেয়ালের ধারে ছিল, সেটা নিজে নিজে সরে এসে একেবারে লেখকের মুখোমুখি এসে দাঁড়ালো।
আচ্ছা, ক্লাসিক হন্টেড হাউসের মতো শোনাচ্ছে।
একদম, গা ছমছমে ব্যাপার কিন্তু। এরপর ওরা একটা বন্ধ ঘর দেখতে পেলেন।
বন্ধ ঘর?
হ্যাঁ, আর আশ্চর্যের ব্যাপার, দরজাটা নিজে থেকেই খুলে গেল। কিন্তু যেই না ওরা ভেতরে পা রেখেছেন, দরজাটা আবার ধড়াম করে বন্ধ। ভেতরে আটকে গেলেন।
ইস, ভেতরে নিশ্চিত দম বন্ধ লাগছিল।
ভীষণ, একটা অজানা ভয় যেন চেপে ধরছিল। তবে মানে কিছুক্ষণ পরেই দরজাটা আবার নিজে থেকেই খুলে যায়।
যেন কেউ ইচ্ছে করে খেলা করছে ওদের সাথে, তাই না?
মনে তো হয়।
এরপর একটা অদ্ভুত আলো দেখতে পেলেন ওরা। সেটা ওদের পথ দেখিয়ে চিলে কোঠার দিকের একটা ঘরে নিয়ে গেল।
চিলে কোঠায়? সেখানে কি ছিল?
সেখানে পাওয়া গেল দুটো পুরনো চিঠি, প্রায় পঁয়ত্রিশ বছর আগের।
ওহ, চিঠিগুলোতে কেমন যেন অপরাধের ইঙ্গিত ছিল আর এক নাবিকের সমুদ্রে হারিয়ে যাওয়ার কথা।
কি লেখা ছিল ঠিক?
বিস্তারিত জানা যায়নি, তবে যেই না লেখক চিঠিগুলো হাতে নিলেন, মনে হলো যেন কেউ অদৃশ্য হাত দিয়ে ওগুলো কেড়ে নিতে চাইছে।
ভাবা যায়, পরিস্থিতি তো ক্রমশ ভয়ঙ্কর হচ্ছে।
হুম এরপর শোবার ঘরে ফেরার পর ঘটনা আরও জটিল হল।
কি হল?
সঙ্গী এফ, যিনি নাকি খুব সাহসী ছিলেন, তিনি বোধহয় ভয়ঙ্কর কিছু একটা দেখে ফেলেন।
হ্যাঁ, চিৎকার করে সোজা বাড়ি থেকে পালিয়ে গেলেন।
বলেন কি! লেখক তাহলে একা হয়ে গেলেন।
একদম একা, পাশে শুধু ভয়ে কাঠ হয়ে যাওয়া কুকুরটা।
উফ।
তারপর?
ঠিক সেই সময়ে মানে আসল আতঙ্কটা নেমে এলো। এক বিশাল আকারহীন অন্ধকার ছায়া, মনে হচ্ছিল যেন পুরো ঘরটাকেই গ্রাস করে ফেলছে।
অন্ধকার ছায়া?
হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে একটা তীব্র ঠান্ডা স্রোত আর সাংঘাতিক অসহায়তার অনুভূতি।
মাই গড!
এরপর শুরু হলো একের পর এক দৃশ্য, মানে ভিশন যাকে বলে। এক তরুণী পুরনো দিনের পোশাকে এক যুবক, তাদের মধ্যে একটা রক্তাক্ত লড়াই, আর সেই লড়াইয়ে ওই অন্ধকার ছায়াটাও জড়িত।
কিসের লড়াই?
বোঝা যাচ্ছিল না ঠিক। এরপর দেখা গেল সেই চিঠিগুলো হাতে এক বৃদ্ধা মহিলাকে, তার পেছনে যেন জলে ডুবে যাওয়া একটা পুরুষের মুখ, আর পাশে একটা ছোট্ট শীর্ণ শিশুর ছায়া।
এত কিছু একসাথে!
এখানেই শেষ নয়। ঘরটা নাকি হঠাৎ বিকট, মানে শুয়োপোকার মতো দেখতে জীবে ভরে যেতে শুরু করল, আর অদৃশ্য হাত যেন লেখককে ছুঁয়ে দিতে চাইছিল।
শিওরে ওঠার মতো। লেখক কি করলেন তখন?
উনি বোধহয় ভয়ে প্রায় অসাড় হয়ে গিয়েছিলেন। তবে ভোরের আলো ফোটার সাথে সাথেই সব থেমে গেল।
যাক বাবা, কিন্তু
কিন্তু একটা মর্মান্তিক ব্যাপার ঘটল। কুকুরটা
কুকুরটা কি হয়েছিল?
কুকুরটা মরে পড়েছিল ঘাড় ভাঙা অবস্থায়।
ও নো!
আর লেখকের যে ঘড়িটা মাঝরাতে কখন যেন উধাও হয়ে গিয়েছিল, সেটা টেবিলের ওপর পাওয়া গেল ঠিকই, কিন্তু চিরদিনের মতো বন্ধ হয়ে গেছে।
আর সঙ্গে এফ?
এফ, সে তো ভয়ে একেবারে দেশ ছেড়েই পালিয়েছিল, আর ফেরেনি।
পুরো ঘটনাটাই তো সাংঘাতিক। এরপর লেখক নিশ্চয়ই মিস্টার জে কে সব জানালেন?
হ্যাঁ, সব জানালেন। বিশেষ করে ওই চিঠিগুলোর কথা বললেন। তখন মিস্টার জে নিজে একটু খোঁজখবর করলেন।
কি জানতে পারলেন?
জানতে পারলেন এক পুরনো ভাড়াটের কথা, সেই বৃদ্ধা মহিলা যিনি কেয়ারটেকার ছিলেন, মানে তারও আগেকার ভাড়াটে। তার স্বামী ছিলেন একজন আমেরিকান, বেশ সন্দেহজনক চরিত্র, সম্ভবত জলদস্যু গোছের।
আচ্ছা।
মহিলার এক ধনী ভাই ছিলেন যিনি রহস্যজনকভাবে মারা যান। তারপর তার শিশু সন্তানও নাকি অবহেলায় মারা যায়। ফলে মহিলা ভাইয়ের বিশাল সম্পত্তির মালিক হন।
তার মানে চিঠির ইঙ্গিতগুলো সত্যি?
মনে তো হচ্ছে, কারণ মহিলার সেই আমেরিকান স্বামীও পরে সমুদ্রে নিখোঁজ হয়ে যান।
ঘটনাগুলো কেমন যেন মিলে যাচ্ছে।
লেখকের সন্দেহ ছিল চিলেকোঠার পাশের ওই ঘরটা নিয়ে, তাই না?
ঠিক। লেখকের কথা শুনেই মিস্টার জে ঠিক করলেন ওই ঘরটা ভেঙে ফেলবেন।
ভাঙার সময় কিছু পাওয়া গেল?
হ্যাঁ, আসল রহস্য তো সেখানেই। ঘরটা ভাঙার সময় মেঝের নিচে একটা গুপ্ত কুঠুরি সন্ধান মিলল। কেউ জানতই না ওটার কথা।
গুপ্তকুঠুরি? ভেতরে কি ছিল?
ভেতরে পুরনো দিনের আসবাবপত্র, প্রায় আশি একশো বছর আগের পোশাক, আর একটা লোহার সিন্দুক।
সিন্দুক?
হ্যাঁ, আর সেই সিন্দুকের ভেতরে যা ছিল তা আরও অদ্ভুত। কিছু রাসায়নিক, কাঁচের নল, স্ফটিক, চুম্বক পাথর।
মানে বিজ্ঞানের জিনিসপত্র।
ঠিক বোঝা যাচ্ছিল না। আর ছিল সতেরোশো পঁয়ষট্টি সালের এক লোকের মিনিয়েচার পোর্ট্রেট, দেখতে কেমন যেন শয়তানের মতো। পোর্ট্রেটের পেছনে লেখা, মারিয়ানা তোমার প্রতি, জীবনে ও মরণেও বিশ্বস্ত থেকো।
মারিয়ানা কে? আর লোকটাই বা কে?
সেটাই রহস্য। কিন্তু আসল জিনিসটা ছিল সিন্দুকের অন্য একটা ড্রয়ারে।
কে সেটা?
একটা অদ্ভুত দেখতে কম্পাসের মতো যন্ত্র। কিন্তু যেই না ওটা সরালেন, পুরো বাড়িটা প্রবলভাবে কেঁপে উঠল।
কি হল?
আর যন্ত্রটার নিচে একটা ফলক পাওয়া গেল, যাতে ল্যাটিন ভাষায় একটা অভিশাপ লেখা ছিল।
অভিশাপ?
হ্যাঁ, লেখা ছিল, যতক্ষণ ওই কম্পাসের কাঁটা ঘুরবে, এই বাড়ির বাসিন্দা আর এখানকার সবকিছুর উপর একটা অশুভ প্রভাব পড়বে।
তার মানে ওই যন্ত্রটাই ছিল সব নষ্টের গোড়া।
তাহলে ফিনালে রহস্যের সমাধান হল?
একদম। মিস্টার জে সঙ্গে সঙ্গে ওই ফলকটা পুড়িয়ে ফেললেন আর গুপ্তকক্ষটা সহ বাড়ির ওই পুরো অংশটাই ভেঙে ফেললেন। তারপর?
বাড়িটা কি শান্ত হল?
হ্যাঁ, এরপর বাড়িটা এক্কেবারে শান্ত হয়ে যায়। আবার ভাড়াও দেওয়া সম্ভব হয়েছিল। অভিশাপের উৎসটা যেই না ধ্বংস করা হলো, বাড়িটা যেন মুক্তি পেল অবশেষে।
আশ্চর্য! একটা বাড়ির দেওয়ালের আড়ালে এতগুলো বছর ধরে এত ট্র্যাজেডি, এত ষড়যন্ত্র, এত অভিশাপ চাপা পড়েছিল, ভাবলেও কেমন লাগে।
ঠিক, মনে হয় যেন শহরের পরিচিত রাস্তার ধারে এরকম কত অজানা না বলা ইতিহাস নীরবে অপেক্ষা করছে।
সত্যিই তাই। এই গল্পটা শোনার পর তো নিজের আশেপাশের পুরনো বাড়িগুলোর দিকে অন্যভাবে তাকাতে ইচ্ছে করছে।